আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুরা, চলতে চলতে আজকের ভিডিওতে আলোচনা করব আল্লাহর কাছে মূল্যহীন এবং মানুষের কাছে মূল্যবান হওয়ার মধ্যে কোনো সফলতা নেই এই প্রসঙ্গে ইনশাআল্লাহ। আসুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আল্লাহর কাছে মূল্যহীন হয়ে মানুষের কাছে মূল্যবান হওয়ার মধ্যে কোনো সফলতা নেই। এই কথা কি একটি গভীর এবং গুরুত্বপূর্ণ সত্যের উপর আলোকপাত করে। এর অর্থ হল, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি ও আনুগত্য থেকে দূরে চলে গিয়ে শুধুমাত্র মানুষের কাছে সম্মানিত বা জনপ্রিয় হতে চায়, তবে তা প্রকৃতপক্ষে কোনো সফলতা নয়, কারণ মানুষের ভালোবাসা ও সমর্থন ক্ষণস্থায়ী এবং পরিবর্তনশীল। প্রকৃত সফলতা হল আল্লাহর নৈকট্য অর্জন করা এবং তার সন্তুষ্টি লাভ করা, যা একটি শাশ্বত এবং অক্ষয় বিষয়। আসুন এই কথার তাৎপর্য আরও বিশদভাবে আলোচনা করা যাক। ১. আল্লাহর সন্তুষ্টিই আসল। Islam ধর্মে আল্লাহর সন্তুষ্টির উপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। মানুষের ভালোবাসা ও সমর্থন কিছুক্ষণের জন্য আনন্দ দিলেও আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি অনন্তকালের জন্য শান্তি ও মুক্তি বয়ে আনে। ২. মানুষের সমর্থন পরিবর্তনশীল। মানুষের সমর্থন সবসময় একরকম থাকে না। সময়ের সাথে সাথে মানুষের পছন্দ অপছন্দ পরিবর্তন হতে পারে এবং এর ফলে মানুষের সমর্থনও পরিবর্তিত হতে পারে। তাই মানুষের সমর্থনকে ভিত্তি করে জীবনযাপন করা নিরাপদ নয়। ৩. আল্লাহর সৃষ্টি হিসাবে মানুষের দায়িত্ব। একজন মানুষ হিসাবে আমাদের প্রধান দায়িত্ব হল আল্লাহর দাসত্ব করা এবং তার আদেশ নিষেধ মেনে চলা। মানুষের কাছে মূল্যবান হওয়ার জন্য যদি আমরা আল্লাহর অবাধ্য হই, তবে তা আমাদের জন্য ক্ষতিকর। ৪. শেষ বিচারের দিন। আখিরাতে বা পরকালে আমাদের প্রত্যেককে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সেই বিচারে মানুষের সমর্থন কোনো কাজে আসবে না। শুধুমাত্র আমাদের কর্মফল এবং আল্লাহর অনুগ্রহই আমাদের মুক্তির কারণ হতে পারে। ৫. আত্মিক শান্তি। যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, তখন এক ধরনের আত্মিক শান্তি ও তৃপ্তি লাভ করি, যা পারথিক কোনো বস্তু বা মানুষের সমর্থন দিতে পারে না। সুতরাং আমাদের সকলের উচিত আল্লাহর সন্তুষ্টির দিকে মনোযোগ দেয়া এবং তার আনুগত্যের মাধ্যমে জীবনকে অর্থবহ করে তোলা। মানুষের সমর্থন একটি অতিরিক্ত বিষয় হতে পারে, কিন্তু এটিই জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত নয়। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে এবং কথাগুলো শুনে আপনি অল্প হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং নিচে কমেন্ট করে আমাকে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ হাফেজ।